খাটো কোনো অর্ডার থাকলে আমরা অল ওভারে মারি। হ্যাঁ, এটা হলো আমাদের সুইং সেকশন, বুঝছো? এখানে সুইং হয়।
আচ্ছা।
এখানে আছে লিগের লোগো, আর এখানে আছে দলের লোগো। কোম্পানির জন্য আমরা করেছিলাম, তাদের একটা খেলা ছিল, তো এই কোম্পানিটা আমাদের কাছ থেকে বানিয়ে নিচ্ছে। আমাদের কাছে অনেক কোম্পানি বানায় নেয়। ইউনিভার্সিটি আপনারা বানাইতে পারবেন, সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে? এই যে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আর এটা ভাই দেখেন, ফুলি রাবার প্রিন্ট, এই যে দেয়া আছে এখানে।
ও মা, বিশাল বড় কোম্পানির কাজ করে ফেলছেন। আপনারা প্রিন্ট কোথায় করেন ভাই?
আমাদের একটা প্রিন্ট রানিং চলতেছে, সেটাও আপনাকে দেখাই। চলেন আমরা দেখাই আমাদের প্রিন্ট কিভাবে চলে।
আপনাদের সাবলিমেশন কারখানাটা বলছেন ঘুরিয়ে দেখাবেন, তো ভাই এখান থেকে কি আপনারা কাজ করান?
জি ভাই, এখান থেকে আমরা কাজ করাই।
কাজের প্রসেসটা একটু দেখান আমাদেরকে।
ওকে, আমাদের ওই পাশে একটা রুম আছে, ওইখানে ডিজাইন হয়।
আচ্ছা,
ডিজাইন হওয়ার পরে এখানে ডিজাইনটা চলে আসে।
ওকে,
এই যে এখানে রোলে কাগজ, হ্যাঁ কাগজটা এই যে এখান থেকে আপনি এখানে আসেন, এখানে প্রিন্টটা হয় কাগজ, ঠিক আছে?
কাগজ প্রিন্ট হয় নাকি? তারপরে আপনার ওকে,
এখানে প্রিন্টটা হয় আমাদের সাবলিমেশনে। তো এখান থেকে দেন মানে ওইখানে, জি এখানে হয়।
হুম, রোলারে চলে যাবে।
এই যে এইভাবে কাপড় আসে, ঠিক আছে?
হুম
এখানে এই কাগজটা এখান থেকে আসে, সেটা রোলারে আসে।
হুম,
রোলারে আসার পরে এখানে আপনার কাপড় এখানে ডিজাইন হয় মূলত। এই যে এখানে ডিজাইনার থাকে, ঠিক আছে?
আচ্ছা
ডিজাইনার এখানে ডিজাইন করে। তারপরে এখানে মেশিন আছে, এখানে আরো ডিটিএফ মেশিন আছে।
আচ্ছা, এখানেও তো আরো দেখতেছি কাজ হবে। এখানে কি হয় ভাই?
এখানে ডিটিএফ এর হিট প্রেস হয়, ঠিক আছে? ডিটিএফ আমি যেটা দেখাইছি মেশিনে, ওইখানে কাগজটা প্রিন্ট হওয়ার পরে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
টাইগার আছে এখানে দেখেন, টাইগারটা উঠবে, ঠিক আছে? এখানে আমাদের আরেকটা জার্সি প্রিন্ট হইতেছে অলরেডি। আমাদের 4-5টা জার্সি হইছে, আর একটা আছে এখানে, আর আরেকটা হবে অল ওভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে কাটিং কিছু হয়, অল ওভার হয়।
আচ্ছা,
ছোটখাটো কোনো অর্ডার থাকলে আমরা অল ওভারে মারি। আর যদি বড় এই হয় তাহলে এই যে এইভাবে কাটিং পিস নিয়ে আসতে হয়, ঠিক আছে?
ওকে, ও,
তো আপনারা যদি বড় অর্ডার দেন আমরা এইভাবে কাটিং পিস নিয়ে আসবো। এটা রাইসিং একটা কোম্পানি দিয়েছে, আর এটা হলো অল ওভার, ঠিক আছে?
হুম হুম,
অল ওভারে এটা প্রিন্ট হবে। এই যে এইভাবে কাপড় অল ওভার কাপড় এইভাবে ই করার পরে তানজিল ভাই দেখেন আমাদের কাছে সকল ধরনের প্যাটার্ন আছে, ঠিক আছে?
আচ্ছা,
ইউরোপিয়ান, তারপরে এশিয়ান, তারপরে আপনার দেখা যাচ্ছে টি শার্ট, পোলো শার্ট, সকল ধরনের প্যাটার্ন আমাদের কাছে রয়েছে। আমাদের নতুন করে প্যাটার্ন করতে হয় না, যে কোনো কাস্টমার আসে অর্ডার দিয়ে আমাদের কাছে প্যাটার্ন থাকে, আমরা ইজিলি কাজ শুরু করবো। তানজিল ভাই, আপনি জেনে থাকবেন ইউরো কাপ চলছে 2024 এবং কোপা আমেরিকা 2024 চলতেছে। সো আপনারা যারা ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, তারপরে চিলি, এরপরে
ফ্রান্স, পর্তুগাল, ইংল্যান্ড,
যে দলগুলা ফ্রান্স, পর্তুগাল, জার্মানি, তারপরে আরো আছে আপনার ইংল্যান্ড, এইসব দেশের যারা মানে জার্সি বানাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এইসব দেশের জার্সি বানিয়ে দিব আপনাদেরকে খুবই কম রেট এবং সুলভ মূল্যে।
ভাই, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা একটু আমাদেরকে বলে দিবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো, মনে করেন আপনি 50 পিস 60 পিস জার্সি বানাবেন, তো সেটার যেই অ্যামাউন্ট আসবে তার অর্ধেক অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করবেন এবং কাজ শেষ হওয়ার পরে যখন মালটা বুঝে নিবেন তখন বাকি অর্ধেক পেমেন্ট করে আপনি মাল বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের এখন কিছু জার্সির স্যাম্পল দেখান যেগুলো আপনারা ইতিপূর্বে কাজ করেছেন,
আমরা এর আগে অনেক জার্সির স্যাম্পল দেখাইছি, সো এখন রিসেন্টলি আমরা যে কাজগুলো করছি সেগুলো স্যাম্পল দেখাই, একদম আপডেট।
মানে একদমই আপডেট নাকি?
এই কালেকশন গুলো একদম আপডেট।
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে। মোহাম্মদপুর জুনিয়র ফুটবল একাদশ।
মোহাম্মদপুর জুনিয়র ফুটবল একাদশ, এটা চট্টগ্রামের একটা দল, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তারা এটা বানিয়ে নিয়েছে, যে এখানে ফুটবল লিগ তাদের নাম নাম্বার দিয়ে বানিয়ে নিয়েছিল আমাদের কাছ থেকে।
ও, পিছনে নাম্বার নাম্বার দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা দেশের পতাকা দেখতে পাচ্ছি ভাই।
তো এক পিস আমরা স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে এখানে আছে দেখেন, ডান হাতে আমাদের প্রিয় বাংলাদেশের পতাকা এবং বাম হাতে রয়েছে ফিলিস্তিনের পতাকা, প্যালেস্টাইনের পতাকা।
আচ্ছা, প্যালেস্টাইনের পতাকা,
এখন প্যালেস্টাইন কি চলতেছে আপনারা সবাই জানেন, সেটা না বলি। তো সেই সহমর্মিতার কারণে তারা এই বাম হাতে প্যালেস্টাইনের পতাকাটা।
ফিলিস্তিনের পতাকাটা দিচ্ছে আর কি।
হ্যাঁ, রিসেন্টলি আরেকটা যেটা আমরা কাজ করছি ঈদের আগে, এই যে এই মালটা, এটা ফুল হাতা ছিল, ঠিক আছে?
আচ্ছা, তারপরে? হুম। হুম। আচ্ছা আচ্ছা।
ফুল হাতা ছিল।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইখানে আছে লিগের লোগো আর এইখানে আছে দলের লোগোটা, ঠিক আছে?
এই পাশে লিগের লোগো, এই পাশে দলের লোগো। হুম। আচ্ছা আচ্ছা, মাঝখানে দলের নাম আছে।
তো এইভাবে, হ্যাঁ, দলের নাম আছে রাইজিং স্টার। এই যে এখানে পিছনে নাম নাম্বার দেওয়ার সিস্টেম আছে, আপনারা দিয়ে নিতে পারবেন।
হুম।
এটা আমার জন্য একটা স্যাম্পল রাখছিলাম, আর ঈদের আগে করেছি। এটা হলো একটা ফুটবল টিমের জন্য আমরা বানিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তো তাদের এখানে দিয়েছে তারা সিএমটি সিটি, এখানে লোগোটা আছে সিএমটি সিটি।
আচ্ছা।
আর দুই হাতটা দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট, আর পিছনে এইভাবে নাম নাম্বার আপনারা দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা খুবই মানে ইউনিক একটা জার্সি।
হুম হুম।
এটা হলো আপনার প্রফেশনাল, মানে কেউ খেলাধুলা না, মনে করেন আপনি ঘুরতে যাবেন, ঠিক আছে, ক্রিকেট জার্সি।
এই এটা ক্রিকেট জার্সি বলা যায়।
এছাড়াও মনে করেন আপনি ঘুরতে যাবেন, সবার জন্য এক ধরনের জার্সি নিতে চান খেলাধুলার ইসে, তো এইভাবে এরকম আপনারা ডিজাইন গুলো চয়েস করতে পারেন। দেখেন একদম সিম্পল একটা কাজ, কিন্তু ডিফারেন্ট। এখানে একটা প্যাটার্ন আছে, নিচে আর একটা প্যাটার্ন, আবার পিছনেও সেম ভাবে আপনি নাম নাম্বার দিতে পারবেন। এখানে নাম দিতে পারবেন, এখানে নাম্বার দিতে পারবেন, এখানে আপনি স্পন্সরের নাম দিতে পারবেন। এইভাবে এই মালটা আমরা পাবনাতে পাঠিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
এখানে দেখেন তাদের লোগো দেয়া আছে, পাবনা পাইনিয়ার্স, ঠিক আছে, পিপিসিসি।
পাইনিয়র্স।
তো এটা একটা কোম্পানির জন্য আমরা করেছিলাম, তাদের একটা খেলা ছিল, তো এই কোম্পানিটা আমাদের কাছ থেকে বানিয়ে নিচ্ছে।
ওকে।
আমাদের কাছে অনেক কোম্পানি বানায় নেয়। এই যে এইভাবে পিছনে মোবারক, তারপরে ওয়ান, এইভাবে আপনারা নাম নাম্বার আপনাদের বানিয়ে নিতে পারবেন। এই যে এটা আছে ফুল হাতা, আপনি চাইলে হাফ হাতা বানিয়ে নিতে পারবেন, ফুল হাতা, এটা আপনার ইচ্ছা।
হুম
আপনি চাইলে কলার দিতে পারবেন বা কলার ছাড়া। আমাদের কলারটার রেটটা একটু বেশি থাকে আর গোল গলারটার রেটটা একটু কম থাকে, এটা সব জায়গায়।
হুম
তো এরপরে আরেকটা যেটা নতুন কাজ, এই যে এই একটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম।
এই ডিজাইনটা মাধাইনগর ক্রিকেট 11, ঠিক আছে।
আচ্ছা, আসলেই তো।
তো এই মাধাইনগরের ওনারা আমাদের কাছ থেকে এটা বানিয়ে নিয়েছিল। আর যে অর্ডার দিচ্ছে সে সৌদি আরব থেকে তার
এলাকার ভাই ব্রাদারের জন্য
এলাকার ভাই ব্রাদারের জন্য এটা ফুল পেমেন্ট করে আমার সৌদি আরব থেকে ই করেছে। ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন। ওনারাই চুজ করছিল ডিজাইনটা। এই যে এখান থেকে দেখেন, একটা
গুগল থেকে নামে যে কোনো ডিজাইন দিলে বানিয়ে দিতে পারবেন।
গুগল থেকে যে কোনো ওয়েবসাইট, যে কোনো জায়গা থেকে আপনার একটা ডিজাইন পছন্দ হয়েছে, জাস্ট আমার পাঠাই দিচ্ছে। এই যে এইটা, এখানে ওনারা ওনাদের মতো করে একটা লেখা দিছে, I think I am a special one.
Special one.
আর ডিজাইনটা দেখেন খুবই ডিফারেন্ট একটা ডিজাইন।
আচ্ছা
আর পিছনেও এইভাবে দেয়া আছে, এরকম নাম নাম্বার দিয়ে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা ডিজাইন এটাও।
আচ্ছা আচ্ছা, এটাও চমৎকার ডিজাইন।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন। এই টাইপের ডিজাইন গুলো আপনারা চয়েস করতে পারেন, এগুলো খুবই সুন্দর লাগে। তো এই যে এইখানে দেখেন লোগো আছে, আপনি চাইলে এখানেও লোগো দিতে পারেন, এখানে আপনার টিমের নাম দিতে পারেন, ঠিক আছে। তারপরে পিছনে আপনি নাম, নাম্বার, তারপরে স্পন্সর এভাবে দিতে পারেন।
হুম হুম,
এটা ওপ্পো কোম্পানির জন্য আমরা স্যাম্পল করেছিলাম। এবং এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে T20 world cup যখন আসছিল তখন তারা আমাদের কাছ থেকে এটা বানিয়ে নিয়েছিল ওপ্পো কোম্পানি।
এটা স্যাম্পল করছিলাম নাকি? আচ্ছা,
এই যে ওপ্পো দেয়া আছে এইখানে,
ও মা, বিশাল বড় কোম্পানির কাজ করে ফেলছেন।
বড় একটা কোম্পানি ছিল, পিছনে ওপ্পো লেখা আছে। তো আপনারা এখানে চাইলে নাম নাম্বার বসাইতে পারবেন। আর ডিজাইনটা খুবই সুন্দর। এখানে দেখেন পাতার একটা ছাপ আছে, বাংলাদেশের জার্সি 2023 ওয়ার্ল্ড কাপে।
হুম,
তো এরকম জার্সি গুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটা তেমন একটা দেখাইলাম না।
জার্সি মনে হচ্ছে
ঠিক আছে, জার্মানির যে এটা ইউরো জার্সি, এই যে জার্মানির এটা দেখতে পাচ্ছেন।
ইউরো জার্সিটা আর কি।
তো এইরকম জার্সি যারা বানায় নিতে চান বা এটা প্যাটার্নটা একটু দেখান, কাপড়ের প্যাটার্নটা, মানে এরকম আমরা এটা জাস্ট দেখাইতেছি যে উন্নত কাপড় দিয়েও আমরা তৈরি করে দিতে পারি, কিন্তু ওগুলো রেটটা একটু ভ্যারি করে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বর্তমান সময়ে জার্মানি যে জার্সিটা পরে খেলতেছে। হুম,
যেমন আপনি হালকা জিএসএম নেবেন, আপনার রেট যেরকম পড়বে, কিন্তু এগুলো অনেক ভারী, এটা নিলে আপনার রেটটা আর একটু বাইরে যাবে, স্বাভাবিক। কাপড়ের উপরে নির্ভর করে, ঠিক আছে। এটা কাপড়টাই ডিফারেন্ট। এই তো গেল জার্সি। জার্সি আরো আছে, কিন্তু আমরা জাস্ট নতুন গুলাই দেখাইলাম, পুরান গুলো আর দেখাইনি, ঠিক আছে। এখন আমরা যেটা কথা বলবো সংক্ষেপে, সেটা হলো আপনাদের যাদের বিভিন্ন অফিস আছে বা একটা প্রতিষ্ঠান আছে, সেটার জন্য আপনারা স্টাফদের জন্য টি শার্ট, পোলো শার্ট বানিয়ে নিতে চান। এই যে দেখেন, এটা খুবই উন্নত কোয়ালিটির একটা পোলো শার্ট, এই যে টেলোরা অনলাইন, এটা বগুড়া এই মালটা গেছে, ঠিক আছে। তো ওনার একটা কোম্পানি আছে, অনলাইন ভিত্তিক কোম্পানি। তো ওই স্টাফদের জন্য এরকম হাই জিএসএম এর একটা কাপড় দেওয়া উনি নিয়েছে ওনার স্টাফদের জন্য। তো আপনাদেরও যাদের মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনারা চান, যেরকম আমাদের উনি জাস্ট একটা ছবি দেখাইছিল, ছবিতে যেরকম আসছিল, এই যে রিপ, তারপরে কলার, যেরকম ছিল সেম টু সেম আমি ম্যাচিং করে ওনাকে দিয়েছি, ঠিক আছে।
কলার।
এখানে যেরকম প্যাটার্ন ছিল সেম টু সেম প্যাটার্ন করে আমি ওনাকে দিয়েছি। আমরা মালদ্বীপে পাঠিয়েছিলাম, উনি যেরকম চেয়েছিল, এই যে যেরকম প্রিন্ট চেয়েছিল সেম টু সেম উন্নত কোয়ালিটি প্রিন্ট দিয়ে আমরা দিয়েছিলাম। অনেক ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, অনেক জায়গায়। তো এটা নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা টি শার্ট তো যে কোনো ইউনিভার্সিটির আপনারা বানাইতে পারবেন। এছাড়াও আরেকটা ইউনিভার্সিটি আমি দেখাইছি যে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান, সেটা হলো সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে? এই যে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আর এটা ভাই দেখেন ফুলি রাবার প্রিন্ট, এই যে, ঠিক আছে, এরকম প্রিন্ট আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে ওনারা একটা লেখা দিয়েছিল ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল তো ইঞ্জিনিয়ারিং, তো যে কোনো ডিপার্টমেন্টের আপনারা বানাইতে পারবেন।
ইঞ্জিনিয়ারিং
এই যে ওনাদের লোগোটা সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে, টেক্সজেন
18 ব্যাচ আর কি,
হ্যাঁ, আবার এইভাবে রিড কলার আপনি যেরকম যেরকম চাবেন আমাদেরকে জাস্ট দেখাবেন, আমরা সেম সেম ওইভাবে বানাইছি। এই যে এখানে দেখেন এভাবে প্যাকেট পলি করা থাকবে, ঠিক আছে? আপনাকে এরকম সাইজ দেওয়া থাকবে, পলি করা থাকবে, এভাবে আপনার কাছে আমরা মাল পৌঁছে দিই। তো কথা আর বাড়াইলাম না। বিভিন্ন হাসপাতাল আছে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আরেকটা জিনিস আমি লাস্ট একটু দেখাই দিই, এটা হলো জাস্ট উদাহরণস্বরূপ, সেটা হলো আপনারা যারা প্রতিষ্ঠান আছে আপনারা চাইলে জার্সি স্টাইলেরও আপনারা পোলো শার্ট তারপর টি শার্ট বানিয়ে নিতে পারেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু একটা কোম্পানি নিয়ে এসেছিল আমাদের কাছ থেকে, বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি সুস্থ জীবন, এসকে কর্পোরেশন। এই কোম্পানিটা আমাদের কাছ থেকে রিসেন্টলি এই মালটা বানিয়ে নিয়েছিল। এটা জার্সি স্টাইলে টি শার্টটা হয়েছে, এই জায়গায় ওনার লোগো, আর জাস্ট পুরোটা এটা জাস্ট, এটা আপনি মনে করতেছেন নীল কাপড়, কিন্তু এটা নীল কাপড় না, এটা হলো সাদা কাপড়ের উপরে আমরা সাবলিমেশন করছি, ঠিক আছে?
সিম্পল আর কি।
যে ভিডিওতে যেখানে আমরা সাবলিমেশন দেখাইছি, তো এরকম সেম টু সেম কলার ই করে আমরা সেম টু সেম ম্যাচিং করে দিচ্ছি। এটা জাস্ট এই কারণে দেখাইলাম। আপনি যদি এখানে রিপ চান আমরা রিপও দিয়ে দিতে পারবো, এটা ওনার রিপ দরকার ছিল না, রিপ দেয়নি। তো এটা এই কারণে দেখালাম যে আপনারা সাবলিমেশন করলে কি হয়, অনেক নিখুঁত ভাবে কাজটা তৈরি হয়, ঠিক আছে? তো আপনারা যারা এরকম চান এইভাবেও নিতে পারবেন। আর আরেকটা জিনিস দেখা, এটা হলো সৌদি আরবের জন্য করেছিলাম একটা কার ওয়ার্কশপের জন্য, ঠিক আছে? এই যে এইভাবে লেখা ছিল, ঠিক আছে? এটা একটা রিজেক্ট ছিল, তো আমি এটা রেখে দিয়েছিলাম, ওনাকে দেই নাই। এইভাবে লোগো রেখে দিই, আমরা দেই না কখনো কাস্টমারকে, দরকার হলে ওইটা আমার লজ্জার সমস্যা নেই।
মানে রিজেক্ট গুলো আপনারা রেখে দেন তার মানে।
এইভাবে লোগোটা পিছনে দেয়া থাকবে, সামনে দেয়া থাকবে এইভাবে। আর এই একটা মাল সেটা অনেকবার দেখাইছি, আরেকবার দেখাই দেয়। এটা হলো স্কোয়ার হসপিটালের জন্য করেছিলাম। তো স্কোয়ার হসপিটালের বা বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন আরেকটা মাল আছে আমরা হসপিটালের জন্য তৈরি করেছিলাম, এই মালটা এই যে মাহবুবা মেমোরিয়াল হসপিটাল নীলফামারী, এই হসপিটালটা। তো বিভিন্ন হসপিটাল, দাতব্য সংস্থা, তারাও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনুরোধ, আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নেবেন। যারা ব্যবসার উদ্দেশ্যে বানাতে চান তারাও বানাতে পারেন, আর যারা 15 পিস 20 পিস জাস্ট দলের জন্য জার্সি বানাতে চান তারাও বানিয়ে নিতে পারেন।
তো শেষ করলাম, ওকে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।